আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ একটি হাতার ডিজাইন। এই ডিজাইনটা কীভাবে তৈরি করবেন দেখতে থাকুন পুরো ভিডিওটা। প্রথমে আমরা এরকম একটা কাগজ নিয়ে নেব, 1.5 ইঞ্চি পরিমাণ একটা কাগজ নিয়ে নেব। কাগজ নেওয়ার পর এটাকে যতটুকু পরিমাণ হাতা অতটুকু পরিমাণ নিয়ে নেব। নেওয়ার পর এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নেব, সমান করে 1 ইঞ্চি পরিমাণ পুরোটাতে দাগ দিয়ে নেব। আমি পুরোটাতে দাগ দিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা এরকম কিছু লুপ তৈরি করে নিব। তো আপনারা লুপগুলো আগে তৈরি করে নেবেন, আমি আগে তৈরি করে নিয়েছি। তৈরি করার পর আমরা এটা এখানে এই যে প্রথম শুরু থেকে এভাবে বসিয়ে একটা সেলাই দিয়ে এটাকে আবার এই যে দাগ দিয়েছি 1 ইঞ্চি পরিমাণ ওইখানে ওই সমান বরাবর বসিয়ে নিব। আমরা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবো, লুপগুলো কাটবো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি বরাবর কাটবো। কাটলে তাহলে এভাবে সমানভাবে হবে। তারপর সেমভাবে আমরা পুরোটাতে এই লুপগুলো বসিয়ে দেবো। তো আমি পুরোটাতে বসিয়ে দিচ্ছি। আমি আবারও বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। তো দেখেন ওটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা সেমভাবে কেটে নেবেন। আর আপনারা অবশ্যই এই লুপগুলো তৈরির জন্য ওরফে অথবা আড়াপাটে কাপড়টা কেটে নেবেন। তো আমি ওরফে আর আড়াপাটে কাপড়টা কেটে নিয়েছি। তো আমারটা দেখেন কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, আমরা যে হাতাটা কাটিং করছি ওই হাতাটা নিয়ে নেব। হাতা নেওয়ার পর এই হাতার এতটুকু পরিমাণ বাদ রেখে আমরা এটাকে এভাবে সমান করে রেখে এভাবে বর্ডার দিয়ে সেলাই করে দেব পুরোটা। আপনারাও সেমভাবে এতটুকু পরিমাণ কাপড় রেখে এটাকে উপর পাটে বসিয়ে এটাকে সেলাই করে দেবেন। আমাদের কাগজটা দেওয়ার মূল কারণ হলো এটাকে সমান রাখার জন্য। তো আমি এভাবে পুরোটাতে বর্ডার দিয়ে সেলাই করে দিচ্ছি। আপনারাও সেমভাবে বর্ডার দিয়ে এটাকে সেলাই করে দিবেন। তো আমি সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে আয়রন দিয়ে নিতে পারেন আগে। একে সেলাই দেওয়ার পর এটাকে কাগজটাকে ছিঁড়ে ফেলবো। ছেঁড়ার পর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো প্রথমে। তো আমি প্রথমে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারাও সেমভাবে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। আমি পুরোটাতে চাপ সেলাই দিয়ে নিলাম। চাপ সেলাই দেওয়ার পর আপনার নিচের পাট থেকে সেমভাবে সেলাই দিয়ে নেব। তো আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, হাতার ডিজাইন আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। এটা চাইলে আপনারা সালোয়ারের নিচেও দিতে পারবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন এটাতে আমরা ডিজাইনটা দিয়েছি হাতায় এবং কামিজের নিচের পার্ট যেটা আছে ওইটাতেও দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।